মনে মনে ভাবলেন, আল্লাহ পাক তো বলেছিলেন ওই ডান দিকে যে একটা শিশুকে হাতে ধরে ধরে যখন বৃদ্ধ লোকটা ডান দিকে চলে যাবে, তখন ওই লোকটাকে আমি আমার উম্মতের মধ্যে সবচাইতে গুনাহগার, সবচাইতে পাপিষ্ঠ, সবচাইতে নিকৃষ্ট উম্মত হিসাবে আমি চিনতে পারবো। সুবহানাল্লাহ। আমার বাইরে লক্ষ্য করুন, মুসা কালিমুল্লাহ যখন গুনাহগার উম্মতটাকে দেখতে পাইলেন, সাথে সাথে মুসা কালিমুল্লাহ ওই উম্মতটাকে দেখলেন। দেখার পরে মুসা কালিমুল্লাহর মনের মধ্যে আগ্রহ জাগলো, মুসা কালিমুল্লাহর মনের মধ্যে আগ্রহ জাগলো, হায় রে হায়, আমার গুনাহগার উম্মতটাকে আমি দেখতে পাইলাম, কিন্তু আমার নেককার উম্মতটাকে আমার মনে চায় আমি দেখার জন্যে। আল্লাহর কাছে ডাক দিয়া বললেন, আল্লাহ আমি তো গুনাহগার উম্মতটাকে দেখলাম দেখলাম, আল্লাহ আমি দেখতে চাই সবচাইতে উৎকৃষ্ট নেককার পরহেজগার, আমার উম্মতের মধ্যে সবচাইতে পরহেজগার আমার ওই উম্মতটাকে আমি দেখতে চাই। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক যখন ওই মুসা কালিমুল্লাহর আরাধনা, মুসা কালিমুল্লাহর প্রস্তাব বারবার যখন মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার নেককার উম্মতটাকে আমি দেখতে চাই, দেখতে চাই। আল্লাহ নবীকে ডাক দিয়া বলেন, মুসা কালিমুল্লাহ রে, তুমি যে রাস্তার মোড়ের মধ্যে দাঁড়াইয়া ছিলা, ওই রাস্তার মোড়ে দাঁড়াইয়া থাকো, তুমি দেখতে পাইবা সূর্য যখন অস্ত যাবে, অস্তমিত হয়ে যাবে, তখন দেখতে পাইবা রাস্তার বাম সাইড দিয়া ও একটা শিশুকে হাতে ধরে ধরে রাস্তার বাম সাইড দিয়া যখন সন্ধ্যা হয়ে যাবে, সূর্য অস্তমিত হয়ে যাবে, সূর্য অস্তমিত হয়ে যাওয়ার সাথে সাথে দেখতে পাইবা একটা শিশুর হাত ধরে ধরে বাম রাস্তার বাম সাইড দিয়া চলে যাইতেছে। তখন তুমি দেখতে পাইবা তোমার ওই উম্মতটাই হলো দুনিয়ার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট, সবচাইতে নেককার, সবচাইতে পরহেজগার। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা লক্ষ্য করুন কথাগুলো। মুসা কালিমুল্লাহ যখন দেখতে পাইলেন ওই লোকটা ডান দিকে যখন সকালবেলা চলে গেল, বাম দিকে আবার ওই সকালবেলা যেই মানুষটা বৃদ্ধ লোকটা চলে গিয়েছিল শিশু বাচ্চাটার হাত ধরে ধরে আবার দেখতে পাইলেন মুসা কালিমুল্লাহ বাম দিকে সন্ধ্যা যখন হয়ে গেল, সূর্যটা অস্তমিত হয়ে যাচ্ছে, এমন অবস্থায় মুসা কালিমুল্লাহ দেখতে পাইলেন বাম দিকে বামের রাস্তা দিয়া হেঁটে হেঁটে সকালবেলা যেই মানুষটা গিয়েছিল, বিকালবেলা ওই মানুষটা আবার রাস্তার বাম পাশ দিয়া হেঁটে হেঁটে চলে আসছে। সুবহানাল্লাহ পড়ুন। মুসা কালিমুল্লাহ অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, হায় রে হায়, আমি সকালবেলা দেখতে পাইলাম যেই লোকটাকে, আবার বিকালবেলা সেম ওই লোকটাকে দেখতে পাইলাম। আল্লাহ বুঝলাম না, বুঝলাম না তোমার কেরেশমা বুঝলাম না, আল্লাহ তোমার কুদরত বুঝলাম না। সকালবেলা গুনাহগার লোকটা চলে গেল, আমি দেখতে পাইলাম, আবার বিকালবেলা গুনাহগার লোকটা কিভাবে নেককার হয়ে গেল, উৎকৃষ্ট হয়ে গেল, কিভাবে পরহেজগার হয়ে গেল। আল্লাহ আমি জানতে চাই, জানতে চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, মুসা কালিমুল্লাহ রে, শোনো শোনো, তোমার ওই উম্মতটা যখন সকালবেলা ওই দিক দিয়ে চলে গিয়েছিল, মুসা কালিমুল্লাহ শোনো রে, যখন ওই সাইড দিয়ে চলে গিয়েছিল, ওই সাইড দিয়ে চলে যাওয়ার পরে পাহাড়ের উপরে, পাহাড়ে যাওয়ার পরে ওই শিশু বাচ্চাটা যখন তার বাবাকে প্রশ্ন করলো, বাবা গো, বুঝি দুনিয়ার মধ্যে সবচাইতে উঁচু পাহাড় হলো এই পাহাড়, যেই পাহাড়ের মধ্যে তুমি নিয়ে আসলা। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ বারবার বলেন, আল্লাহ বুঝলাম বুঝলাম। ওই ছেলে যখন বারবার প্রশ্ন করলেন, বারবার জবাব দিচ্ছেন, বাবাকে প্রশ্ন করেন শিশু বাচ্চা, বাবা গো, ওই পাহাড় বুঝি দুনিয়ার মধ্যে সবচাইতে উঁচু পাহাড়, এর চাইতে কোনো উঁচু পাহাড় আসেনি। আল্লাহর নবী আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ জানতে চাইলেন ওই শিশুটা কি জবাব দিল। আল্লাহর নবীর জবাবে আল্লাহ পাক বললেন, মুসা কালিমুল্লাহ রে, ওই শিশুটা বাবাকে যখন প্রশ্ন করলো, বাবা ডাক দিয়া বললেন, ও আমার বাবা সন্তান রে, ও আমার সন্তান, এই পাহাড়ের চাইতে আল্লাহ পাকের ওই আসমানটা এর চাইতে উঁচু এবং বড়। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার ভাইয়েরা লক্ষ্য করুন, আমার বাবারা লক্ষ্য করুন কথাগুলা। কেন এই কথা বললাম? যখন মুসা কালিমুল্লাহর উম্মতটা যখন সন্তান বারবার প্রশ্ন করে, বাবা গো আকাশটা বুঝি সবচাইতে বড়, সবচাইতে বড়, ও বাবা এই আকাশের চাইতে আর কোনো বড় কিছু আসেনি। আল্লাহর আল্লাহর বান্দা মুসা কালিমুল্লাহর উম্মত সন্তানের প্রশ্নের উত্তর দিচ্ছে, প্রশ্নের উত্তর বারবার দিচ্ছে, প্রশ্ন করতেছে, আবার সন্তানের প্রশ্নের উত্তর দিচ্ছে। মুসা কালিমুল্লাহর উম্মত ডাক দিয়ে বলে, আমার সন্তান, আসমানের চাইতে আরো বড়, আরো বড় মাপের জিনিস আছে রে বাবা।
ওই বড় মাপের জিনিসের নাম হলো, আমি বলতে পারবো না, বলতে পারবো না, এর চাইতে আরো বড় একটা জিনিস আছে, বড় একটা বস্তু আছে। বাবা গো জানতে চাই ওই বড় জিনিসের নামটা কি, বড় জিনিসের পরিচয়টা কি? বাবা চোখের পানি ছেড়ে দিয়া, বাবা ও জোরে বৃষ্টির মতো চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলেন, সন্তান রে শোনো শোনো, এর চাইতে বড় হলো তোমার বাবার জীবনের গুনাহগুলা। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই গুনার পাহাড়টার কোনো সীমানা আসেনি ভাই? গুনার পাহাড়ের কোনো সীমানা আসেনি ভাই? কোনো সীমানা নাই। পাহাড় সমতুল্যের একটা পরিমাণ দেওয়া যায়, আসমানের ধারণা দেওয়া যায়, কিন্তু আপনার আমার জীবনে যে গুনাহ আছে ওই গুনার কোনো সীমানা দেওয়া যাবে নি ভাই, দেওয়া যাবে না। গুনার কোনো সীমানা দেওয়া যাবে না। আমার বাবারা লক্ষ্য করেন বন্ধুরা রে, ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিলে অবশ্যই ঈদে মিলাদুন নবীর আলোচনা হবে। আমরা জানতে চাই, যখন মানুষের কোনো গুনার কোনো সীমানা আসেনি ভাই, সীমানা আসেনি? পাহাড়ের সীমানা আছে, পাহাড়ের দৈর্ঘ্যতা আছে, প্রস্থতা আছে, কিন্তু আপনার আমার গুনার কোনো সীমানা নাই, গুনার কোনো শেষ নাই। আমার বাবারা সন্তান যখন বলে, বাবা গো ওই গুনার পাহাড়টা কি দেখা যাবে? বাবা কেন দু চোখ দিয়া পেনে পানিটা ফালাইয়া ফালাইয়া কান্না করতে করতে বেহুশ হয়ে যান। বেহুশ হয়ে যাইতে আমার আল্লাহ পাকের কুদরতি সাগরের মধ্যে ঢেউ উঠে গেল। আল্লাহ পাক বলেন, মুসা কালিমুল্লাহ রে, যখন সন্তানের প্রশ্নের উত্তর বাবা দেয়, সন্তানের উত্তর বাবা দেয়, সন্তানের উত্তর বাবা দেয়, দেওয়ার পরে যখন বাবা বলল, পৃথিবীর চাইতে, আসমানের চাইতে, জমিনের চাইতে, পাহাড়ের চাইতে, সব কিছুর চাইতে সন্তান রে শোনো শোনো, সব কিছুর চাইতে তোমার বাবার গুনাহটা সব চাইতে বড়। তখন বাবার চোখের পানি ফেলে দিয়েছেন, বাবা যখন স্বীকৃতি দিয়েছেন, বাবা যখন স্বীকার করে নিয়েছেন, চোখের পানি ফেলে দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় পছন্দ লেগেছে, আল্লাহর কাছে বড় চয়েস লেগেছে, আল্লাহর কাছে বড় চয়েস লেগেছে। চয়েস লাগার সাথে সাথে আল্লাহ পাক গোলামের চোখের পানির কারণে আল্লাহ পাক ওই জামানা মুসা নবীর কালিমুল্লাহর জামানার উম্মতটাকে, নিকৃষ্ট উম্মতটাকে আল্লাহ পাক সবচেয়ে উৎকৃষ্ট বানায়া দিয়েছে।
মুসা কালিমুল্লাহ রে, শোনো শোনো, আমি কেন তোমার উম্মতটাকে ক্ষমা করে দিলাম জানোনি? তোমার উম্মতটা যখন কান্না ভেঙ্গে পড়ে গিয়েছিল, কুচি কুচি বাচ্চারার মতো কান্না করতে করতে তার গুনাহগুলা মনে করছিল, গুনাহগুলা মনে করে করে পাহাড় সমতুল্য গুনাহগুলা আমি আল্লাহ তার চোখের পানি দিয়া ধৌত করে তার দিলটাকে পরিষ্কার বানাইয়া, নেককার বানাইয়া, তার জাহান্নাম থেকে তার নামটা কাটিয়া আমি আল্লাহ পাক জান্নাতি লিস্টের মধ্যে লেখিয়া আমি আল্লাহ পাক মাহবুব বান্দা বানাইয়া তোমার সবচাইতে উৎকৃষ্ট মাহবুব উম্মত হিসাবে, অলি হিসাবে আল্লাহ পাকের দরবারে চিহ্নিত হয়ে গেছে। আল্লাহ পাক ওই ব্যক্তিকে পছন্দ করে সবচাইতে উৎকৃষ্ট সেরা উম্মত হিসাবে গণ্য করে নিয়েছে। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো ঘরে ঘরে আলো।
আমার ভাইয়েরা লক্ষ্য করুন কথাগুলা। মুসা কালিমুল্লাহর কাছে হাসে প্রশ্ন করেছিল, ও আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ জানতে চাই কোন দিন আল্লাহ পাক বৃষ্টির পানি দিবেন, রহমতের পানি দিবেন। আল্লাহ পাকের কাছে জানার পরে যখন হাঁসের লাগাল পাইলেন, হাঁসের লাগাল পাওয়ার পরে মুসা কালিমুল্লাহকে ডাক দিয়া বলেন, মুসা কালিমুল্লাহ, আমাদের কথা আপনার কি মনে আছে? আমরা যে বলেছিলাম কোন দিন আল্লাহ পাক বৃষ্টির পানি দিবেন, আল্লাহ পাক রহমতের পানি দিবেন, কোন দিন দিবেন আপনি জানছেন কিনা? আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলেন, শুনো রে শুনো, আল্লাহ পাক তোমাদেরকে একটা আশ্বাস দিয়েছেন, একটা আশা দিয়েছেন, আল্লাহ পাকের কাছ থেকে জেনে এসেছি। মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলেন, হাসরে, আল্লাহ পাক তোমাদেরকে চল্লিশ বছর পরে তোমাদেরকে বৃষ্টির পানি দিয়া আল্লাহ পাক তোমাদেরকে রহমতের পানি দিয়া পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ। হাঁস সাথে সাথে আর দেরি করলো না, দেরি না করে সাথে সাথে বলল আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ পড়ুন। কি পড়ে নিল? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে নিল। মুসা কালিমুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি বুঝলাম না, কারণটা কি? হাঁসকে প্রশ্ন করলেন, হাঁস রে বুঝলাম না, তোমাদেরকে আল্লাহ পাক বললেন চল্লিশ বছর পরে তোমাদেরকে বৃষ্টির পানি দিবেন, বুঝলাম না তোমরা এরপর আল্লাহর শুকরিয়া আদায় করলা, কারণটা কি? হাঁস বলে, ওগো মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক তো আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আশা দিয়েছেন চল্লিশ বছর পরে পানি দিবেন, এই কথা বলতে দেরি হইল, আল্লাহ পাকের আসমান থেকে ওজোরে বৃষ্টির পানি নামতে দেরি হইল না।
সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, যখন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন নিয়ামতটুকু বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ পড়ুন। এজন্য শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহর হাবিব বলে দিলেন, আমার ভাইরা লক্ষ্য করুন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। রব্বুল আলামিনের হাবিব বলে দিলেন আলহামদুলিল্লাহ।